সিরাজদিখান উপজেলার বয়রাগাদী ইউনিয়নের বয়রাগাদী খেলার মাঠেরাজীব গাজী স্মৃতি সংসদের উদ্যোগে প্রীতি হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে শুক্রবার বিকেলে এ খেলার আয়োজন করা হয়। খেলায় মামা একাদশ বনাম ভাগিনা একাদশ অংশ নেয়। নির্ধারিত সময়ে খেলা ড্র হয়। পরে খেলার নৈপুণ্য প্রদর্শন করায় মামা একাদশকে বিজয়ী ঘোষণা করেন অতিথিরা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মাঠে ভিড় করেন। উৎসবমুখর পরিবেশে প্রীতি হাডুডু ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রীতি হাডুডু ম্যাচের উদ্বোধন করেন বয়রাগাদী ইউপির চেয়ারম্যান গোলাম হাবিবুর রহমান সোহাগ। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবলীগ সদস্য আনিসুর রহমান রিয়াদ। রাজীব গাজী স্মৃতি সংসদের প্রধান উপদেষ্টা সেন্টু মিয়ার সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন সিরাজদিখান সার্কেল অফিসের এসআই শফিকুল ইসলাম। আমন্ত্রিত অতিথি ছিলেন বয়রাগাদী ইউনিয়ন যুবলীগ নেতা মোহাম্মদ সেলিম গাজী, বয়রাগাদী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এস এম সাইফুল ইসলাম, ব্যবসায়ী মোহাম্মদ রকিব শেখ। এ সময় উপস্থিত ছিলেন রাজীব গাজী স্মৃতি সংসদের সভাপতি রিয়াজ গাজী, সাধারণ সম্পাদক জাহিদ শেখ, সিনিয়র সহ সভাপতি মামুন মোড়ল, সাংগঠনিক সম্পাদক শরীফ মাতবর, সহ সাংগঠনিক সম্পাদক ইমন চোকদার, কোষাধ্যক্ষ রনি শেখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষক মোহাম্মদ সাদ্দাম হোসেন। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Report hello Bikrampur.